ও আমার সাথী রে।
ভাই শুনেন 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 ভাই, ভাই আপনার কণ্ঠ তো অনেক সুন্দর ভাই। ভাই আমরা ভাই কালেকশন করি মোবাইলে ভাই, আপনি প্লিজ একটা গান শোনান। আপনার কণ্ঠে গান আমরা অনেক কিছু করতে পারবো, কিন্তু ভাই আপনারা সবাই শুনেন, আমাদের বড় ভাই একটা গান বলবে, গানটা আপনারা মনোযোগ দিয়ে শুনেন। ভাই বলেন ভাই।
হ্যাঁ, একটু চেষ্টা করব, আমি তো আমি তো সেই শিল্পী না, একটু চেষ্টা করব।
ভাই আমি ধরছি ভাই।
তবে
আচ্ছা ভাই বলেন।
ছত্রিশ বাই পাঁচ সতীশচন্দ্র লেন, পরিচিত জন যারা তারা হয়তো চিনবেন। মীর সাহেবের বাড়ি বলেই এলাকার লোক ডাকতো। ব্রিটিশ আমলে তৈরি বাড়িতে মীর পরিবার থাকতো। কলেজে যাবার পথেই আমি দেখতাম শুধু চেয়ে, হঠাৎ দেখি ওই বাড়িতে পরীর মতো মেয়ে। মেয়েটার নাম অঞ্জনা বলে কে যেন দিল ডাক।
ও সেই সুন্দর লাগতেছে ভাই,
সেই সূচনা, হাই অঞ্জনা, সেই অঞ্জনা, মনের মাটিকে জ্বালিয়ে পুড়িয়ে জীবন করেছে খার।
সেই সেই সুন্দর
তবু অঞ্জনা, তবু অঞ্জনারা সুখে থাক, সুখে থাক। কলেজের ফাংশনে মুগ্ধ আমার গানে, ভক্ত এসেছে ফুল দিতে, দোলা লেগেছে প্রাণে। ভক্তের দিকে চেয়ে থেকেই আমি যে হতবাক। সেই সূচনা, হাই অঞ্জনা, সেই অঞ্জনা, মনের মাটিকে জ্বালিয়ে পুড়িয়ে জীবন করেছে খার। তবু অঞ্জনা, তবু অঞ্জনারা সুখে থাক, সুখে থাক। রেখেছি নামটুকে সেই থেকে বাম্বুকে, স্বপ্ন দেখেছি এই আমি কাটাবো দিন সুখে। স্বপ্ন আশা মরে গেছে আমি তাই নির্বাণ। সেই সূচনা, সেই অঞ্জনা, সেই অঞ্জনা, মনের মাটিকে জ্বালিয়ে পুড়িয়ে জীবন করেছে খার। তবু অঞ্জনা, তবু অঞ্জনারা সুখে থাক, সুখে থাক। হে তবু অঞ্জনা, তবু অঞ্জনারা সুখে থাক, সুখে থাক।
ভাই। আপনারা সবাই শুনছেন গানটি, এই মুহূর্তে একটা ভাই গান বলছে। এমন এমনকি ভিডিওটা ভালো লাগলে লাইক এই কমেন্ট শেয়ার এই বলবেন, সাবস্ক্রাইব করবেন, যাতে যদি গানটা ভালো হয় তাহলে সাবস্ক্রাইব করবেন, আর যদি ভালো না হয় তাহলে কমেন্টে জানাই দেবেন, আরো সুন্দর সুন্দর গান পাঠাই দেবো ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করেন যে গানটা সহি সালামত সবার কাছে পৌঁছায়।